আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ তোমাদের উপরে রহমতের সামিয়ানা বিছায়া দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও পৃথিবীর মানুষ, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন গুনাহ ক্ষমার দ্বারা। আপনারা জবান খুলে কোন আমাদের গুনাহ আছে না নাই? যা কেউ দেখে না দেখে একজন, তিনি কে? যা কেউ দেখে না দেখে একজন, তিনি হলো আমার রব। সেই রবের দরবারে কুদরতি কদমে সেজদা দিতে হবে। এবং এই অল্প দিনের নোটিশে আপনারা যেভাবে চলে এসেছেন, এতে প্রমাণ হয়ে যায় কুমিল্লার মাটি সুন্নিয়তের ঘাঁটি। আজকে যারা মাহফিলে এসেছেন, আমি দেখতে পাচ্ছি রাস্তাঘাট, গাড়ি সব বন্ধ করে দিয়ে, যান চলাচল বন্ধ, আশেকদের উপচে পড়া ঢেউ। সেই উত্তাল ঢেউ আজ কুমিল্লার রন্ধ্রে রন্ধ্রে নবীর প্রেমের ধুলা লেগেছে। কথা বলেন ঠিক না বেঠে? আজকে যারা মাহফিলে এসেছেন, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার পাশাপাশি যারা আছেন কথা কম বলবেন। আমি সিলেট থেকে সারাদিন মিটিং করে এসেছি, রাস্তায় একটু সমস্যার কারণে বিলম্ব হয়েছে। আমি শিডিউলের ব্যাপারে খুব যত্নশীল। এরপর আমার পোস্টারে লেখা আছে বাদ মাগরিব, রাত্র বাজে 9:30। এটির তো প্রমাণ হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি না, ঠিক না বেঠিক? অন্যান্য মাহফিলে দেখে যে বক্তা যদি টাইম মতো না আসে, অনেক কোনো ধাবন করে মনে হয় বক্তা আজ আসবে। আর আমাদের এই ছেলেগুলো, এই নওজোয়ান তাগড়া তাগড়া যুবক এবং মুরব্বী বাবাজিরা, এই বিশ্বাস কনফিডেন্স আছে Tahery হুজুর মাহফিল রাখলে মিস করে না। কারণ আমরা সুন্নিরা মুনাফিক না। আজকে রন্ধ্রে রন্ধ্রে দেখি মুনাফিকের অভাব নাই। কথা কোন ঠিক না বেটি? মুখের কথা শুনলে মনে হয় যেন আল্লাহর ওলি, মুখে শুনলে মনে হয় কি যেন আল্লাহর ওলি, কিন্তু ভিতরে মুনাফিকে আছে না নাই? আছে। পেছনে যারা আছেন, আপনারা কি মাইকের আওয়াজ ভালো শোনেন? শোনা যায়? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
পেছনে মনে হয় একটু ভলান্টিয়ার দরকার, ওরা একটু বেশি কথা বলতেছে। আর আপনারা যারা দাঁড়িয়েছেন, আমার মনে হয় ওই রাস্তা তো ব্লক করার সুযোগ নাই, নাইলে আমার রাস্তায় বসাই দিতে হবে। তো আমার মনে হয় রাস্তা বসতে পারবে, ওখান থেকে বসলে আমাকে দেখতে পারবেন, বসে গেলে সবাই আমাকে দেখতে পারবেন, ওই রাস্তায় বসলে দেখতে পারবেন। রাস্তা বন্ধ হলেও তো অসুবিধা নাই। বিকল্প রাস্তা আছে না? বিকল্প রাস্তা আছে? থাকলে রাস্তা কি রাস্তায় আস্তে করে বসে যাবেন। অনেক লোক আসতেছে, আমি দেখে আসছি। যাই হোক, আপনারা যারা এসেছেন কারা কারা খুশি একটু হাত তুলেন না দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? বৃহত্তর সুন্নি জোট কি দুই না এক? সুন্নিরা এবার যেদিকে যাবে একদিকে যাবে, কথা বলেন ঠিক না? যার সাথে যাবে একসাথে যাবে, কথা বলেন ঠিক না? সুন্নিরা এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের সুরক্ষায় সুন্নিরা আগেও এই দেশের পাহারাদার ছিল, এখনো আছে, আগামী তো থাকবে, কথা বলেন ঠিক কিনা বলেন? এই সুন্নিদের গণজোয়ার কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সুন্নিরা খানকায় ছিলাম, অনেকে আমাদেরকে দুর্বল মনে করেছিল, কথা বলেন ঠিক কিনা? যখন আমরা মাঠে নেমে গেছি, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই নেতার মধ্যে নবীর মহব্বত থাকবে, সুন্নিরা সেই নেতার পা জিহ্বা দিয়া পরিষ্কার করে দিবে, কথা বলেন ঠিক কিনা? আর যার মধ্যে নবীর মহব্বত থাকবে না, আউলিয়া কেরামের মহব্বত থাকবে না, সুন্নিরা তাদেরকে ডাস্টবিনে ফেলে দিবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাষ্ট্রযন্ত্রকে বলবো, সুন্নিদেরকে ছাড়া রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে না। এই দেশের ধর্মীয় কোনো সিদ্ধান্ত যদি নিতে হয়, সুন্নিদেরকে সামনে বাড়িয়ে নিতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমরা কি ইয়াজিদি না হুসাইনি? কারা কারা হুসাইনি হাত তুলে দেখান ইনশাআল্লাহ। জিন্দাবাদ। আমার ভাইয়েরা, আমরা হুসাইনি মুসলমান, কথা বলেন ঠিক না বেঠে? আমার পূর্বের আলোচক অত্যন্ত যথার্থই আলোচনা করেছেন। এই আলোচনাগুলো খুব জরুরি, খুব দরকার, ঠিক না বেঠিক? এই জন্য আজকে আমরা যারা এসেছি, অল্প দিনের নোটিশে আপনারা হাজার হাজার মানুষ এসেছেন। আমার মনে হয় যদি এক মাস এটা প্রচার করার সুযোগ পাইতো, তাহলে এই এলাকা তো একটা সুন্নি ইজতেমা হয়ে যেত, কথা বলেন ঠিক না বেঠিক?
এমনি তো হয়ে গেছে, সারা কুমিল্লা লারা পড়ে গেছে। কথা কন ঠিক না বেঠে? আমি লাইভ দেখে দেখে আসতেছিলাম, তো এই জন্য আপনারা বাবা প্লিজ আপনারা কেউ কথা বলবেন না, নীরব থাকবেন। আমার ওয়াজে কিন্তু কেউ এক্সট্রা আওয়াজ করে না, আমি এটা পছন্দ করি না, আর এটা উচিত না। সবাই দুরূদ শরীফ পড়ে চুপ হয়ে যাবেন। শুধু গাড়ি ঘোড়ার আওয়াজ হতে পারে, বাট মানুষের আওয়াজ হওয়া যাবে না। বলেন আল্লাহুম্মা মাশাআল্লাহ, এই তো ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলাল্লাহ হাবিবি খালাক তাতুই বরগজিদা জুল জালালে পাক বেহম তাতুই আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আশরাফপুরের বাবারা, ইপিজেডের বাবারা, ও আমার কুমিল্লা সিটি কর্পোরেশনের বাবারা, যত সিটি কর্পোরেশন থেকে আপনারা, পৌরসভা থেকে আপনারা যারা এসেছেন, আপনাদের খেদমতে আমি আওয়াজ তুলতে চাই। আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আবার অপদস্থ করার মালিককে, ক্ষমতা দেই কে আবার নেই কে। আমার মতন বহুত মাঠ কাঁপানো বক্তা, যাদের ওয়াজ শোনার জন্য মানুষ হাজার হাজার মানুষ মাঠে বসতেন, আমি নিজেও দীর্ঘ বছর পর্যন্ত মাটির মধ্যে বসে বসে বক্তাদের ওয়াজ শুনতাম। নিজের কানে শ্রবণ করা সেই মানুষগুলোর কণ্ঠ আগের মতো বাজে না।
আবার অনেক আলোচক স্টেজের মধ্যে আর আমরা দেখতে পাই না গো। এমন অনেক কাউন্সিলর ভাইয়ের সঙ্গে অনেক সহযোগী ছিল, আজকে মানুষগুলো অন্ধকার কবরে চলে গেছে। আরে বাবা, বিগত দিনে যারা মাঠ কাঁপিয়েছে, আমাদের অনেক উলামায়ে কেরাম, আজকে মানুষগুলো অনেকে দুনিয়া ছেড়ে চলে গেছে। এই বার্তা কিন্তু আমাকেও দিতেছে, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, আজকে আমি যেই সুন্দর করে টান দেয়, একদিন আমি হাজার চেষ্টা করবো আমি টান দিতে পারবো না। এখন যে দুইটা তিনটা মাহফিল করি, হাজার চেষ্টা করো আমি মাহফিল করতে পারবো না। আপনারা বলেন, শরীরকে সুস্থ এবং দুর্বল বানাইবার মালিককে? ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। দুনিয়ার মধ্যে কেন পাঠাইছেন? আমার আল্লাহ বলতেছেন, বান্দারি, ও বান্দা, তোমরা আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ, কথা কেন? তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের কথা কোন ঠিক না বেঠিক? আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে। ও বন্ধু রে, আল্লাহ বলে আমিও তোমাদেরকে স্মরণ করব। তাইলে আল্লাহর একটু আশরাফপুর থেকে আমি প্রশ্ন করতে চাই, ও আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে জানতে চাই, আমরা তোমাকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে। তুমি যে বললা আমাদেরকে স্মরণ করবা, তুমি কি তাহিরি তাহিরি করবা? তুমি কি জাহিরি জাহিরি করবা? কয় না। কয় কি? কয় আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা, আমি আর তোমরা আমাকে স্মরণ করবা ইবাদতের দ্বারা, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ তোমাদের উপরে রহমতের সামিয়ানা বিছায়া দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও পৃথিবীর মানুষ, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন গুনাহ ক্ষমার দ্বারা। আপনারা জবান খুলে কোন আমাদের গুনাহ আছে না নাই? যা কেউ দেখে না দেখে একজন, তিনি কে? যা কেউ দেখে না দেখে একজন, তিনি হলো আমার রব। সেই রবের দরবারে কুদরতি কদমে সেজদা দিতে হবে। ও যুবক ভাইয়েরা, কোরআন পাঠাইছে, এই জায়গার মধ্যে আমার হাতে একটা কোরআন শরীফ আছে রে, ওই কোরআন শরীফটা আমার কাছে আছে রে। এই কোরআনটার ভিতরে আমার আল্লাহ পাঠাইছেন কোরআন হেদায়েতের জন্য। বান্দা কোরআন পড়বে, এই কোরআনটা কণ্ঠের নিচে যাবে না। আবার বান্দা কোরআন পড়বে, ওই কোরআন দ্বারা নিজের অন্তরটা আলোকিত হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই কোরআন পড়া কেউ বেঈমান হবে, কথা বলেন ঠিক কিনা বলো? এই কোরআন পড়া কেউ গুমরা হয়ে যাবে, আবার এই কোরআন পড়া কেউ আল্লাহওয়ালা হয়ে যাবে। এই জন্য কোরআন যদি মানতে হয় আর পড়তে হয়, তাইলে আমার নবীজিকে মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বত আমরা চাই কি চাই না? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলো খাঁটি রে আমার নবীর কারণে, বলো আমার নবীর কারণে। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়, বলো ওই মা শুনো জয়, বলো ওই মাটি যার গলায় রে রোগবালাই থাকে না রে, বলো ওই মাটি যার রোগবালাই থাকে না রে আমার নবীর কারণে, বলুন আমার নবীর কারণে। যুবক ভাইরা, ও মদিনার রে, বলো মদিনার ইস তুই যাব খাটি রে আমার নবীর কারণে। তুমি ছিলে ইয়াসরিব গিয়েছেন খুদার হাবিবি, তুমি আসি গিয়েছেন খুদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে আমার নবীর চরণ। হাতলে হে তোমার নসিব খুলে আমার নবীর চরণে, আমার নবীর কারণে। বলুন ও মদিনার মাশাআল্লাহ, তুই যে রে, বলো ও মদিনার রে আমার নবীর কারণে। মদিনার এত দাম কার কারণে? আর জোরে কোন কার কারণে? নবী বলে, ও উম্মত, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার রওজা মুবারক জিয়ারত করব গো, আমি আল্লাহর হাবিব তাকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। নবী রওজা যাইতে চাই কি চাই না? আরে জোরে বলো, চাই কি চাই না? এ বন্ধু, আমি বলেছিলাম আল্লাহ পাক কেন আমারে বানাইলো? আল্লাহ কয়, বান্দা তোমরা আমাকে স্মরণ করলে আমি তোমাদেরকে স্মরণ করব। এই জন্য যুবক যেখানেই থাকো না কেন, আমরা সেজদা করব একজনকে। জবান খুলে বলুন তিনি কে? সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ কি দুইজন না একজন? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? যারা বলছে আমরা মাজার পূজা করি, আমার আল্লাহ এদেরকে নিয়ে আবার মন্দিরের সামনে ফালাইছে। কথা কোন ঠিক না বেঠিক? কয় রোজা আর পূজা বলে এক কত, পুরা সিনেমা ফেল। কথা কন না গেলে, কথা কন না গেলে, পুরা সিনেমা ফেল। কয় আল্লাহ আমার এমন মর্যাদা দিছে, আমার লাগে আসমানের সূর্যটা দাঁড় করায় রাখবো। আমার এই 1.5 বছরের ভিতরে আমি যেই মুনাফিক দেখতেছি, মাথা টুপি টুপি ফইরা মুখে দাড়ি দুড়ি লইয়া মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বেচতেছে বাজার। ওর মনটা কিতা কখন চান আপনারা কই। এমন সমাবেশ তো আমরা প্রতিদিনই করতে পারি। আমরা কি ফুলাফান কি বাড়া করে আনন লাগে? সারা দুনিয়া বিচারে বাইর করে আইন না সমাবেশ দন লাগে। কুমিল্লা ঢুকলে দিনে যদি ঢুকতাম তৈলে দিনে কেয়ামত হয়ে চলে গেল। কথা কোন ঠিক না বেটি? সুন্নিরা কি ঘুমায় ঘুমাইতা হইন না ফিলা? সুন্নিরা মুনাফিক না, সুন্নিরা বেঈমান না, সুন্নিরা সন্ত্রাস না। আরে সুন্নিরা বেঈমান মুনাফিক গীবতকারী না।
আমরা সিএস আছে, আমরা বিএস আছে, এই দেশ সুন্নিদের, কথা বলেন ঠিক না বেটি? এবার বুলেটে জবাব হবে না, ব্যালটেই জবাব হবে ইনশাআল্লাহ। এক কথা কোন ঠিক না বেঠে? এবার ব্যালটে জবাব হবে ইনশাআল্লাহ। আছে না নাই? আমরা যারা মহব্বত করি আমরা তাদেরকে মহব্বত করবো, টাচ দিয়ে দেখবো যে তাদের ভিতরে নবীর প্রেম আছে কিনা, ওলি আল্লাহর মাজার মানে কিনা, ওলি আল্লাহর মাজার জিয়ারত মানে কিনা, হ্যাঁ ওলি আল্লাহর মাজার সুরক্ষা দেয় কিনা। হ্যাঁ যারা এরকম ভাবে চলবে আমরা সুন্নির কাছে আউন লাগতো না। এই যে গত কয়েকদিন আগে ডাকসুর মধ্যে দেখলাম ওই যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, অনেক অসুস্থ, ওই যে হ্যাঁ অনেক অসুস্থ, ওই যে আপনার ইউনিভার্সিটিতে মিলাদ কিয়াম হয়েছে, যেই মাত্র দেখছি কিয়াম করতেছে মনটা উজাড় হয়ে গেছে। আমরা সুন্নিরা দিল অনেক নরম, যে কেউ যদি কিয়ামটা করে, হ্যাঁ যে কোন দল করে এটা দেখি না বাবা, হ্যাঁ আইনটা করতে মনটা সারে। হ্যাঁ কাউন্সিলর সুন্নি, সুন্নির ঘরের সুন্নি, মারহাবা জোরে কোন গেলে চেহারা দেখলে তো বোঝা যায়, কথা কোন ঠিক না বেঠে? তুমি খে আমি খে, আমরা দিলটা অনেক নরম বাজান, বেশি কঠিন না বাজান, হ্যাঁ বেশি কঠিন না বাজান। মিলাদরা পড়লে কে আমরা করলে ওলি আল্লাহর একটু সম্মান গাইলে বাজান মনটা আমরা দুর্বল হয়ে যাবে বাজান। এবার যে হোক না কেন বাজান আইনটা তাদের মনটা দিতে বাবা I love you বাবা, I love you বাবা। আমার ফুলা ফান্ডি করে ফুলা ফান্ডি আছে কি করে ডাক দিলে মাঠে ভামনি রে ফুলা ফান্ডি, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কন্যা গেলে গিয়া। তাহেরিকে ডরায় কথা কয়, আমাকে লাল চোখে ডরায়, আমরা চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য মুবারক, কথা বলেন ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সুবহানাল্লাহ কয় না রে? সেই রঙ্গে রঙিন হবে, সেই রঙ্গে রঙিন হলে আল্লাহর রাসূল থাকবে না আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহুম্মা মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজান কেউ রাগ করেন না আমার সাথে, আপনি ভুল করেন আমি ভুল ধরিয়ে দেই, আপনি ইসলামের নামে অপব্যাখ্যা করেন আমি সঠিক ব্যাখ্যা প্রদর্শন করি, আপনি ভালো হয়ে যান সমাজ ভালো হয়ে যাবে, আপনি সত্য বলেন মানুষ গ্রহণ করবে, আপনি ধর্মের নামে অধর্মের চর্চা করবেন আমি এটা মেনে নিতে পারবো না। আপনি রাজনীতি করেন অসুবিধা নাই, কিন্তু ইসলামকে নিয়ে অপব্যাখ্যা করবেন, এই ময়দানটাকে আপনি ডিভাইড করবেন, আমি এটা বরদাস্ত করতে পারবো না। তাই আমি সেদিন কক্সবাজার গিয়ে বলেছি, তোমরা যেভাবে বলো কবরে তিনটা প্রশ্ন করা হবে, 2 নম্বর প্রশ্ন বলে তোমার দলের নাম কি?
আবার হাসর মাঠে বলে জিগাইব তোমার প্রতীক কি ছিল? এই জন্য আমি বলে দিয়েছি নাটক কম করো প্রিয়। এগুলো এখন পাবলিক খায় না বাজান, পাবলিক অনেক সচেতন, কথা বলেন ঠিক না বেঠে? তাহলে আমি কি বেশি চিল্লাইতাছি নাকি আবার? না থাক, তাহলে আস্তে আস্তে। আবার মানুষে বলবে হুজুর আনছি ওয়াজ করতে, তুমি যে গুতা মারছো মনে হয়েছে যে কাটা আমার গাই মারছে। বউ বাবা বউ সালাউদ্দিন বউ মারহাবা নাকি? আরে বাবা প্রেমিকের হাজার গাই খাইতে রাজি আছি, কথা কোন ঠিক না বেঠিক? আজকে যারা আইছে শতকরা মনে 90% রাত্রে খাবারই খাইছে না। রাত কিনা করে, রাত কিনা করে কেন? রাতের খাবারই খাই না। আরে এটাই তো সুন্নিদের পরিচয়, কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে সুন্নিরা জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ বলে না কেন? আস্তে আস্তে আরো হবে ইনশাআল্লাহ, মারহাবা জোরে বলেন। তো যারা ধর্মের নামে অপব্যাখ্যা করে এদের সাথে আমরা বাড়ি বাড়ি মহিলা কাফেলা পাঠাইছে, পাঠাই গিয়া মহিলারা বুঝাইতেছে, কয় হাসর মাঠে জিগাইব তোমার প্রতীক কি ছিল। মানে কত বরকারের সিনেমা, এমন নাটক আমি আর কখনো দেখিনি। এই জন্য বলছি ভালো হয়ে যাও মাসুদ, বলে দিচ্ছি ভালোই যেতে হবে, কথা কোন ঠিক না ঠিক? এই জন্য আওয়াজ করে কোন কথা কোন। আরে বাবা এত লোক করতে গেল না, আওয়াজ করে কেন? আল্লাহু আকবার। গভীর মনোযোগ, মনোযোগ আছে তো?